জয় আর ওর মা বিনিতা একটা ছোট্ট গ্রামে থাকত। ওদের গ্রাম ছিল অনেক দূরে। জয় বেশি টাকা রোজগার করার জন্য ওর মাকে ছেড়ে শহরে চলে যায়। বিনিতা ছোটখাটো কাজ করে নিজের সংসার চালাতো। জয় প্রতি শনিবার নিজের মায়ের সাথে দেখা করত আর রবিবার বিকেলে শহরে চলে যেত। এক রবিবার বিনিতা ওকে বলে, বাবু, আজকাল গ্রামে খুব কারেন্ট যাচ্ছে। প্রতিদিন রাতে তো আর মোমবাতি কিনতে যেতে পারছি না। লণ্ঠন কিনে এনে দে না, সেটা সস্তা।
তুমি আগে কেন বললে না মা? আমি তাহলে শহর থেকে ফেরার সময় কিনেই আনতাম। আচ্ছা ঠিক আছে, আমি পরের শনিবার এনে দেবো।
তাই বিপুল নামের এক বন্ধুর হাতে ওর মায়ের জন্য লণ্ঠন পাঠিয়ে দেয়। বিনিতা লণ্ঠন জ্বালিয়ে রাতের সমস্ত কাজ করত। অনেক রাত পর্যন্ত কারেন্ট আসেনি বলে বিনিতা লণ্ঠনটা কমিয়ে ঘরের এক কোণে রেখে শুয়ে পড়ে। পরের দিন সকালে, ওহ ও, সারা রাত লণ্ঠনটা জ্বলছিল, আমি তো বন্ধ করতে ভুলেই গেছি। এই বলে বিনিতা লণ্ঠনটা নেভানোর জন্য ওর কাছে গেল। লণ্ঠনের পাশে একটা হাঁড়ি রাখা ছিল। বিনিতা ভালো করে দেখল যে ওই মাটির হাঁড়িটা সোনার হাঁড়ি হয়ে গেছে। এই সোনার হাঁড়ি? এখানে তো আমি মাটির হাঁড়ি রেখেছিলাম, এটা কিভাবে হলো? জয় আসুক, ওকে জিজ্ঞেস করতে হবে। সেদিন রাতেও বিনিতা লণ্ঠনটা জ্বালিয়ে নিজের বিছানার পাশে রেখে শুয়ে পড়ল। সারা রাত বিনিতা এপাশ ওপাশ করতে লাগলো। ওর ভালো ঘুমও হলো না। সকালে উঠে বিনিতা যখন নিজের বিছানায় বসল, তখন ও পুরো ব্যাপারটা বুঝতে পারল। হায় রাম, আমার এই বিছানাটা সোনার হয়ে গেল কি করে? নিশ্চয়ই ওই লণ্ঠনটার মধ্যে কোনো জাদু শক্তি আছে। বিনিতা ওই সপ্তাহে লণ্ঠনটা জ্বালিয়ে এক একটা জিনিসের পাশে রেখে দিল, আর সারা রাত লণ্ঠনের আলোর জন্য সেই জিনিসগুলো সোনার হয়ে যেত। বিনিতা এখন শুধুমাত্র জয়ের অপেক্ষায় বসেছিল। শনিবার জয় ওর বন্ধু বিপুলের সাথে গ্রামে এলো আর নিজের বাড়িতে ঢুকে ও বিশ্বাস করতে পারছিল না।
মা, এটা আমি কি দেখছি? এটা কি সেটাই যা আমি ভাবছি?
হ্যাঁ বাবু, যে লণ্ঠনটা তুই শহর থেকে পাঠিয়েছিলি সেটা জাদু লণ্ঠন ছিল। ওর আলোতে যে কোনো জিনিস সারা রাত রেখে দিলে সেটা সোনার।
মা, আমরা তো লাখপতি হয়ে গেলাম। এ যেন সোনার লটারি পেয়ে গেছি মা।
হয়ে যায়। ও দুজনকে শুভকামনা জানিয়ে সেখান থেকে চলে যায়।
এই বেটা জয় আমাকে দিয়ে এই লণ্ঠনটা পাঠালো আর এবার লাখপতি হয়ে গেল। যদি আমি ওই জাদু লণ্ঠনটার বিষয়ে জানতাম তাহলে কিছুতেই ওকে দিতাম না।
আর ন্যায় পাওয়ার জন্য পরের দিন সকালে জয়ের বাড়ি থেকে ওই লণ্ঠনটা চুরি করে আনল। রাত পর্যন্ত অপেক্ষা করার মতো ধৈর্য আর সময় কোনোটাই বিপুলের কাছে ছিল না। ও তাড়াহুড়ো করে সকালেই ওই লণ্ঠনটা জ্বালালো।
এই লণ্ঠনের সোনাতে আমার ততটাই অধিকার রয়েছে যতটা জয়ের অধিকার। এবার আমিও লাখপতি হব।
বিপুল ওর সব জিনিসপত্র লণ্ঠনের আশেপাশে রেখে দিল। দেখতে দেখতে ওর সব জিনিসে আগুন জ্বলতে শুরু করলো।
হে ভগবান, এসব কি হচ্ছে? আমার সব জিনিসপত্র! না না না, কেউ নেভাও এই আগুনটা।
পেয়ে আগুনের ওপর জল ঢেলে দিল, কিন্তু আগুন কিছুতেই নিভছিল না।
হে ভগবান, আমি সোনার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু এখানে তো আমার স্বপ্ন পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
বিপুলের বাড়িতে আগুন জ্বলতে দেখে জয় আর বিনিতা ওকে সাহায্য করতে আসে আর দেখে ওদের লণ্ঠনটা বিপুলের ঘরের পুড়ে যাওয়া জিনিসের মাঝখানে পড়ে আছে।
বিপুল, আমাদের এই লণ্ঠন তোমার এখানে কি করে এলো? নিয়ে যাও, নিয়ে যাও এই আপদকে আমার থেকে অনেক দূরে। আমার সর্বনাশ হয়ে গেল, আমার সব ছাই হয়ে গেল।
বিপুল ওর পুড়ে যাওয়া জিনিসগুলো আর খারাপ কপালের দোষের জন্য কাঁদতে থাকে। আর জয় আর বিনিতা ওদের জাদু লণ্ঠনটা নিয়ে নিজেদের বাড়িতে ফিরে আসে।